কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় জাতীয় নাগরিক পার্টির কমিটি আত্মপ্রকাশ উপলক্ষে এক বর্ণাঢ্য মোটরসাইকেল শোভাযাত্রা। পাকুন্দিয়া উপজেলায় দুই জুলাই সৈয়দগাঁও চৌরস্তা বাজার হতে একটি বিরাট মোটরসাইকেল শোভাযাত্রাটি শুরু করে হোসেন্দি বাজার হয়ে আজলদি বাজার, পাকুন্দিয়া বাজার প্রদক্ষিণ করে নিকটবর্তী বাজার তারাকান্দি, চরফরাদি, মির্জাপুর বাজার, বাহাদিয়া বাজার, এগারোসিন্দুর বাজার, মঠখোলা বাজার হয়ে পুনরায় পাকুন্দিয়া এসে শেষ হয়। উক্ত মোটরসাইকেল শোভাযাত্রায় উপস্থিত ছিলেন খলিলুর রহমান মুজাহিদ, কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়, ইকরাম হোসেন, আহ্বায়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কিশোরগঞ্জ জেলা, জাতীয় নাগরিক পার্টির পাকুন্দিয়া উপজেলা সমন্বয়ক রাজিন সালেহ, যুগ্ম সমন্বয়ক নীরব মিয়া, রুবেল, রাকিবুল হাসান, মোহাম্মদ আফসার উদ্দিন ও জাহাঙ্গীর আলম। এছাড়াও কার্যকরী সদস্যদের মধ্যে আমিনুল ইসলাম হিমেল ও নাদিম হাসান সহ শতাধিক নেতাকর্মী ও সমর্থকবৃন্দ উপস্থিত ছিলেন। আফসার উদ্দিন, কিশোরগঞ্জ জেলা প্রতিনিধি। ছবি চিত্র বিস্তারিত।